আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. তো আমার পরিবারের পক্ষ থেকে আমি রোকসানা আজকে চলে আসছি তোমাদের মাঝে নতুন একটা ব্লগ শেয়ার করতে। তো প্রথম রমজান আলহামদুলিল্লাহ সবাই খুব সুন্দরভাবেই কাটিয়েছি, তাই না? তো কার কার কেমন কাটলো? আমার তো আজকে সারাদিন হাজার ব্যস্ততার মাঝে যে কেটেই গেল, আজকে যে রমজান ছিল সেটা আমি বুঝতেই পারি নাই। তো যাই হোক, সকাল থেকে আজকে ব্লগটা শেয়ার করতেছি। সেহরি খাওয়ার পর থেকে চোখে তো আর ঘুমই নাই, কারণ অনেক যে কাজের প্যারা, অনেক যে কাজ রয়েছে আজকে, কারণ আজকে প্রথম রমজান। আমার বাসায় আজকে সবাই রোজা রাখছে আলহামদুলিল্লাহ, আমার দোনো মেয়ে রোজা রাখছে। আর রোজার সময় তো আলাদা একটা আয়োজন করতে হয়, সেটা হচ্ছে এই যে ঘরে তৈরি পেঁয়াজু, আলুর চপ, বোট, তাই না? তো এগুলো আমি আবার একসাথে করে রাখি সারা মাসেরটা, সরি সারা মাসেরটা না, কম হলে এগুলো দিয়ে আমার 15 দিন অনায়াসে চলে যাবে। তো আমি একসাথে 2 কেজি মুসুরির ডাল একবারে ব্লেন্ড করে নিছি। প্রতিদিন যাতে আলাদা আলাদাভাবে এগুলো ডাল ভিজানো, এগুলো আলাদাভাবে ব্লেন্ড করা, এই ধরনের কাজে যাতে সমস্যা না হয় তার জন্য একসাথে করে রাখি। আর যেগুলো করছি 15 দিন অনায়াসে চলে যাবে। আর নামাজ ইবাদত মানে যাতে রমজান মাসে একটু ভালো মতো করতে পারি, আর কাজের প্রেশারটা একটু কম হয়ে গেল। তো এগুলো এখন পর্ব শেষ, তারপরে চলে যাব বুট ডাবলির পর্ব। আর এই ডালগুলো ব্লেন্ড করার ক্ষেত্রে অনেক প্রবলেম হয়ে গেছিলো, আমার ব্লেন্ডারটা থেমে থেমে যাচ্ছিল পানি কম দেওয়ার কারণে। প্রথমে ভাবছিলাম ওই নাকি অফ হয়ে গেল, আর নাকি এগুলো আবার পাটায় বাটতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবগুলো সুন্দরভাবে করতে পারছি। তারপর ঘূর্ণিগুলো প্যাকিং করে রাখবো। আর ঘূর্ণিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। ঘূর্ণি এগুলো বক্স করে রেখে দেবো, ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, যখন যতটুকু প্রয়োজন হয় অতটুকু নামিয়ে নিব। অনেক সময় দেখা গেছে মানুষ বেশি থাকলে একটু বেশি পরিমাণ নামাবো, আর কম থাকলে একটু কমিয়ে নামাবো। বড় দুইটা বক্স রেখে দিলাম, আর ছোট বক্সের যেটা আছে সেটা আমার 2-3 দিন অনায়াসে চলে যাবে, এটা আবার নর্মালি রেখে দেবো। তো আমার ফ্রিজটা মানে ছোট হয়ে গেছে, যখন সংসার ছোট ছিল তখন তো মানে ঠিক ছিল, এখন বাচ্চা কাচ্চা হয়েছে, সংসার বড় হয়েছে, এখন মনে হচ্ছে যে আমার একটা ডিপ ফ্রিজ ইমার্জেন্সি লাগবেই। তো তারপরে চলে গেলাম ভেষণের পর্বে। এগুলো তো আবার সব কিছু পরিপাটি করে রাখতে হবে। রমজান মাসে কিন্তু এই যে ভেষণের ভিতরে মানে মশলাগুলো মিশানো যে এতটা ঝামেলা লাগে আমার কাছে। প্রথমে যে চালনিটা দিয়ে চালতে নিছি সেটা ছোট হয়ে গেছিলো, পরে আবার বড় একটা চালনি নিয়ে আসছি। তো আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করতেছে। তো এটা এখানে 2 কেজি ভেষণ ছিল, প্রথমে আমি ভালো মতো এগুলো চেলে নিতেছিলাম। তারপরে যে ম্যাজিক যে ম্যাগি মশলাটা ছিল, তো এখানে 2 কেজি ভেষণের ভিতরে আমি 6 প্যাকেট মশলা নিয়ে নিছি। তারপর গরুর মাংসের একটা
100 গ্রাম মশলা ছিল, তো সেখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নিছি। তো এরকম কেচি দিয়ে কেটে আমি আবার প্যাকেটগুলো সব কিছু মানে আলতো করে ছিটতেছি। এখন আমার হাজব্যান্ড আবার সাথে দেখতেছি সব কিছু কেটে দিতেছে, আমাকে প্যাকেটগুলো একটু সহযোগিতা করতেছে। ছেলেটা অনেক বিরক্ত করতেছে, তো সাথে আসতেছে, মানে এগুলো বারবার ধরতে চাইতেছে আর দেখতেছে আমি পারতেছি না, একা একা একদম আজকে সারাটা দিনে একদম হিমশিম খেয়ে যাচ্ছি। তো আসে আমাকে একটু হেল্প করলো। তো সাথে আমি যে গরুর মাংসের 500 গ্রামের 250 গ্রামের মতো অর্ধেকটা নিয়ে নিলাম, এখানে অ্যাড করে নেব। তারপর এখানে দিয়ে দেবো এখন 3 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 3 চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর 3 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তারপর লবণ দিয়ে দিব, এখানে প্রায় হাফ কাপের মতো লবণ দিয়ে দিব। তো আমি এখানে 4 থেকে 5 চামচ লবণ নিয়ে নিচ্ছি, আর এখানে কিছু মানে অল্প পরিমাণে খাবার সোডা অ্যাড করে দিব।
তো এগুলো সব কিছু মিশিয়ে একসাথে আমি চেলে নেব। আর চাললে কিন্তু সহজে কিন্তু ভেষণটার সাথে এটা মিশে যাবে, তার জন্য আমি একটু ভালো মতো চেলে, যদি এটা রোদ্রে শুকানো যায় তাহলে আরও ভালো। তো আমি কয়েকদিন এটা খাওয়ার পরে মাঝখানে একটু রোদ্রে শুকিয়ে তারপরে আবার বক্স করে রাখবো। তো এগুলো আমি ভালো মতো মিশিয়ে নিতেছি, আর মিশিয়ে আমি এগুলো ওখানে বক্স করে রেখে দেবো। ভেষণগুলো বক্স করে রাখার পর তারপরে চলে যাব আবার বুটগুলো সব কিছু রেডি করতে হবে। তো অনেকগুলো বুট সকালে দেখছেন সিদ্ধ করছি। তো এখানে আমি অনেকগুলো পেঁয়াজ আর তিনটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিছি। পেস্ট করে এখন এগুলোর সাথে আদা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু অ্যাড করে মশলাটা আগে কষিয়ে নিতে হবে। আর এই বুটের ভিতরে যত কিন্তু মশলাটা কষানো যায় ততই কিছু মজা লাগে। তো সব কিছু মশলা দিয়ে একদম ভালো মতো আমি কষিয়ে নিতেছি। আর বুটগুলো তো আলু দিয়েছিলাম সাথে কিছু, ভালো মতো সিদ্ধ করে নিছি। আর এখানে লবণের পরিমাণটা কম দিছি, কারণ বুটে সিদ্ধ করার সময় আমি ওইখানে কিছু লবণ অ্যাড করছি। তো এখানে ভালো মতো যখনই দেখবো মশলাটা কষিয়ে আসছে তখন আমি এখানে বুটগুলো ছেড়ে দেবো। আর বুটগুলো কিন্তু খুবই ভালো মতো সিদ্ধ করে নিছিলাম, সাথে আলুও দিয়েছিলাম কয়েকটা। আর আলু দিলে আমার কাছে কেন জানি এত ভালো লাগে, বুটের ভিতরে একদম মুড়িটা মাখলে একদম আঠালো আঠালো হয়। তো এগুলো এখন অর্ধেক অর্ধেক করে নিব, এখন অর্ধেক আর বাকি অর্ধেকগুলো আবার অ্যাড করে দেবো। বুটটা ভালো মতো ভাজা ভাজা করে এগুলো আবার ঠান্ডা করার জন্য রেখে দেবো। আবার অন্য চুলায় এখন মরিচ ভাজতেছি। অনেকে ভাবতেছেন আরে মরিচ ভাজা কেন রমজান মাসে, আরে আলুর চপ খেতে হবে না? আলুর চপ খেতে হলে তো আলুর ভর্তা বানাইতে হইব, তাহলে মরিচ লাগবে না। তো এই মরিচগুলো আমি হালকা করে আধা ভাঙা করে রেখে দেবো,
যাতে করে প্রতিদিন আর আলুর ভর্তার জন্য মরিচ ভাজতে না হয়।
এগুলো আমি বক্স করে রাখছি, যেহেতু ঠান্ডা হয়ে গেছে এখন এগুলো ফ্রিজে সংরক্ষণ করব।
আর বাকিগুলো পলিতে করে রাখবো, কারণ বক্স করে রাখলে অনেক জায়গা লাগে।
এই হচ্ছে রমজান মাসের জন্য আমার ইফতারের প্রস্তুতি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।